যখন মন্ত্র ছিল, মন্ত্রটা গানে রূপান্তরিত হলো, তার চিহ্ন এখনো রয়েছে। আমরা তিনবার মন্ত্রে তিনবার জল ছিটিয়ে দিচ্ছি, তিন সংখ্যার গুরুত্ব বেশি, গানেও তিনবারে শেষ হচ্ছে, গান নাচ তিনটেই তিনবারে শেষ হচ্ছে। এবার আরো একটা প্রমাণ রয়েছে, এই যে ছন্দ, ঋগ্বেদের সময় ছন্দ বলছি আমরা, ঋগ্বেদের সময় ছন্দযুক্ত, মানে তখন শুধু ছন্দ, সুর ছিল।
শব্দ, ছন্দযুক্ত শব্দ ছিল।
এবার আমাদের বাচ্চারা যে এখনো, সেটা এখনো রয়েছে।
কেমন?
আমাদের বাচ্চারা যেমন ওই যে আকসো ঢাকা, মানে যখন হচ্ছে নবান্ন আর কি, ওই
নবান্নের সময়।
নবান্নের সময় ওই যে কি করে, পোকামাকড় তাড়ানোর সময় কালী পুজোর পরে পরে ভোগা দেয়, ঠিক আছে? ভোগা দেয় মানে একটা মশাল জ্বালিয়ে, পাটকাঠির মধ্যে মশাল জ্বালিয়ে ইয়েতে গিয়ে,
ক্ষেতের মধ্যে গিয়ে, ধান ক্ষেতের মধ্যে গিয়ে সেখানে
দিচ্ছে। এবার তখন কিন্তু ওরা বলে, বিভিন্ন ছড়া মুখে আওড়ায়, যেমন মাইনর বাও ধুলি, খোপা গেছে আউলি, খোপার তলত আয়না মাইয়া পোষা যায় না, এটা বলে। সগারে ধান আউল ঝাউল, আমার ধান সুদায় চাউল, মানে শুধু ছন্দযুক্ত। এবার আমার গানের মধ্যেও সেটা রয়েছে। এখনকার দিনে যে rap song, rap song কি হচ্ছে যে গানটা চলছে, ছন্দ বিটে চলছে, সুর রয়েছে, হ্যাঁ, ছন্দ এবং সুরে গান, পুরো গানটা চলছে। হঠাৎ করে আমরা সেখানে দেখি যে কতগুলো কথা যেন বিড়বিড় করে কথা বলছে, যেটা আমরা সবাই জানি যে এটা ওয়েস্টার্ন হ্যাঁ, কিন্তু এটা কিন্তু আমাদের মধ্যেও রয়েছে।
স্টাইল।
যেমন সারি গানের ক্ষেত্রে যদি বলি, ভাটিয়ালি সারি গানের ক্ষেত্রে, সারি গানের ক্ষেত্রে যেমন রয়েছে, ভাওয়াইয়ের মধ্যেও রয়েছে। সারি গানের ক্ষেত্রে, ওরে ভাই রে, ও ভাই, আরে শুনছস নাকি? আরে ঈশান কোণে মেঘ ডাকে রে, নাও সাইরা দে, আরে পালা, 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 পালা। এপার গাঙ্গে বাইয়া মোরা হিঙ্গলেতে যাই, হ্যাঁ, এপার গাঙ্গে বাইয়া মোরা হিঙ্গলেতে যাই, হ্যাঁ, টাকা কড়ি আনবার লাইগা কত কষ্ট পাই, ওরে ভাই রে। আরে ওস্তাদ আমার আলেক শরীফ কে আছে তার শ্রেষ্ঠ, ওস্তাদ আমার আলেক শরীফ কে আছে তার শ্রেষ্ঠ, সবার মধ্যে মোর ঠাং আমি বলিলে স্পষ্ট। আল্লাহর কুদরতে মিয়া, ও মিয়া, আল্লাহর কুদরতে মিয়া ঝরে পড়ে হিম। গুন গুন গুন, ঘুরে গেলে গান, লবডং সবডং শাকপাক সবডং, হুক্কায় চুমচুম নয় ছয় টান, কাঁচা কলার বুট, নাবরালি কয় সাবাগুলিবা, নাবরালি চুমচুম হুক্কায় চুমচুম, আইসাং বাইসাং করে বুঝি গিলি খাইয়া লয়, আইসাং বাইসাং করে বুঝি গিলি খাইয়া লয়, এমন মাজা ভাঙা বুড়ির পিঠে কে মারিল কিল, ওরে ভাই রে।
ভাটিয়ালি সারি গান, নৌকা বাইচের মধ্যে এই যে মাঝখানে সুর ছন্দ চলছে, সেখানে হঠাৎ করে কথা বলছে। একই রকম আমাদের ভাওয়াইয়ের মধ্যে রয়েছে।
যেমন?
ভাওয়াইয়ের মধ্যে যেমন একটা গান আছে, খুব হাসির গান, যে বউটা বলছে যে, তুমি আমাকে মারলে তো, তা আমার বাপের বাড়ি তুমি যাবে, তুমি মজাটা তুমি দেখবে।
আচ্ছা।
আহারে, আরে এমন ডাঙে ডাঙাইলো পতি, আরে ভাঙলো গলার হার, আরে হিসাব করি দেখ রে পতি, লোকসান হইল কার, কি কারে, পতি হিসাবে করি দেখ পতি রে, লোকসান হইল কাহার রে। আহারে, এমন ডাং ডাঙাইলো পতি, ভাঙলো গলার হার, কি হার, কি হার রে। কোরা মুঠা সারল ডাকলে বিড়াল মুঠা খরম পাইয়া, মাথা ডাংরা ঠোঁট শিল প্রভাতিয়া কেটকেটিয়া, কাহার কথাত এ তোমালি রে, বানি লাউয়ের ডগা দিয়া রে। এই যে মন্ত্রের মতো বিড়বিড় করে।
তাহলে আমরা এখানে দেখছি,
মানে গানের মধ্যে এখনো সেই চিহ্নটা রয়েছে।
তাহলে আমরা দেখছি যে সারি গানের যে কথা মাঝে মাঝে ঢুকে যাওয়া, যেটা এখনকার র‍্যাপ গানের মধ্যেও দেখা যায়, তার সাথে ভাওয়াইয়া গানেও একটা সিমিলারিটি আছে।
হ্যাঁ। হ্যাঁ, অবশ্যই।
তার মানে ভাওয়াইয়া গানের ভাওয়াইয়া গান এই যে প্রাচীন
কত প্রাচীন ভাওয়াইয়া গান যে, মন্ত্র থেকে যে এসছে, হ্যাঁ। মন্ত্র থেকে যে বিবর্তিত, মানে ঋক যুগ থেকে আর কি, যখন ছন্দ ছিল। মোট কথা যে এই যে ছন্দযুক্ত এবং বাচ্চারা যে খেলতে খেলতে যেগুলো, ওগুলোই যে আমাদের গানের আদিরূপ, তার প্রমাণ কিন্তু এটা, মানে ছন্দযুক্ত কথা।
আচ্ছা।
এখনো সেই চিহ্নটা এটার মধ্যে রয়েছে।